বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে আমাদের ঈদ, তো পুরা ঈদের দিন কেমন কাটে, বিশেষ করে প্রবাসীদের সম্পূর্ণ ঈদের দিনটা কেমন কাটে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখন বের হইছি নামাজের উদ্দেশ্যে, নামাজ পড়তে যাইতেছি। তো এখন একটু পরিবারের সাথে একটু কথা বলবো। তো কথা বলার পরে ইনশাল্লাহ নামাজের উদ্দেশ্যে রওনা হব। তো আমাদের এই দুই একটা বিল্ডিং পরেই আমাদের মসজিদ, তো ওইখানেই নামাজ হবে। তো সবাইকে অগ্রিম ঈদ মুবারক। তো কেমন কাটতেছে ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওতে ইনশাল্লাহ আপনাকে দেখানোর চেষ্টা করবো আপনাদের, আশা করি পাশেই থাকবেন। নামাজের উদ্দেশ্যে রওনা হয়েছি, তো যাইতেছি। তো আমার এখান থেকে বেশি দূরে না। তো এই যে দেখতেছেন ঈদের নামাজ পড়ে বাসায় যাইতেছি। এখন বাসায় যাইয়া যদি কিছু খাইতে পারি খাইয়া ঘুম দিব, তারপর ইনশাল্লাহ পরে কথা হইতেছে। এখন এশার নামাজ পড়তে আসছি, তার মানে বুঝতেছেন যে বলা যায় যে এক তাকবীরে ঈদ শেষ। তো এটাই প্রবাসীদের ঈদ, এটাই প্রবাসীদের জীবন। তো বুঝতে পারতেছেন ফজর দিয়া শুরু, এশার নামাজের পরেই ইনশাল্লাহ আমাদের ঈদ শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।